হুমায়ুন আহমেদের নাম শুনছেন আপনারা? বাংলাদেশের প্রখ্যাত একজন লেখক মারা গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার ভুল ত্রুটি মাফ করে তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। ঈমান নিয়ে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেন। উনার কাছে একদল লোক আসছে, আসার পরে বলছে যে আপনার সৃষ্টিকর্তার বিষয়ে আপনার মতামত কি? চিন্তা করছে এত ফেমাস ব্যক্তি, এটারে যদি আমাদের দলে ভিড়ানো যায় তাহলে তো আমাদের জন্য উপকার। উনারে বলছে এই যে আল্লাহ আল্লাহ সব বলে সৃষ্টিকর্তা, এ বিষয়ে আপনার মতামত কি? উনি বলছে আমি কোনো মতামত দিব না, তবে তোমার কাছে একটা জিজ্ঞাসা আছে। কি জিজ্ঞাসা? উনি বলছে ধরো কোনো একটা লোক চাঁদে চলে গেছে, চাঁদে যাওয়ার পরে হঠাৎ করে দেখে এই যে আমাদের ক্যামেরাম্যানরা ভিডিও করতেছে, ক্যানন ক্যামেরা সবচেয়ে ফেমাস, এই ক্যানন ক্যামেরাটা চাঁদের মধ্যে পেয়ে গেছে। তুলে দেখেই ওই লোক দেখবে কিরে ক্যানন ক্যামেরা চাঁদে, এটা জাপানি কোম্পানির অমুক অমুক তারিখে বানানো, এটা ডিএসএলআর নম্বর এত, এটার আইডি নম্বর এত, এটার জুমের এফেক্ট এত, এটার ক্যাপাসিটি এত, এটার অ্যাপাচার এত, এটা ক্লোজ ফ্রেম এতটুকু নিতে পারে। ও তো অবাক হয়ে যাবে যে এই ক্যামেরাটা কে বানাইছে? ক্যানন। বলে দুনিয়ার চাঁদে যেও তুমি যদি একটা ক্যামেরা পেয়েও তার সৃষ্টিকর্তা তার ম্যানুফ্যাকচারারকে খোঁজো, তাহলে এই পুরা মহাবিশ্ব তুমি আমি কিছু ছাড়াই হইনি, এটা ভাবি কেমনে? সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং প্রকৃত জ্ঞান যদি কারো ভিতরে আসে সে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ধাবিত হয়, আর যদি জ্ঞান না থাকে তাহলে আস্তে আস্তে আল্লাহ থেকে দূরে সরে যায়, ঠিক কি না?